আমি সকালবেলা মানে মাঠে যাওয়ার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন বাংলাদেশে রাসেল ভাইপার সাপের বংশ বিস্তার কতটা বেড়ে গেছে। তো আমাদের এক যুবক ভাইকে বাদাম ক্ষেত থেকে সাপে কামড়েছে। সাপ চিহ্নিত করার পরে সাপটিকে মেরে সঙ্গে করে হসপিটালে নিয়ে এসেছেন আমাদের এই যুবক ভাইটি। তো এমনই একটি ভিডিও আমার চোখের সামনে পড়লো, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা খুবই প্রয়োজন। তো চলেন সেই ভিডিওটা দেখে আসি।
আমি সকালবেলা মানে মাঠে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, পদ্মার ওপার নদী পার হয়ে যাইতে হয়, বাদামের মাঠে যাওয়া মানে বাদাম তুলতে গিয়েছিলাম। বাদাম তুলতে যাওয়ার পরে মানে কিছুক্ষণ কাজ করছে পাঁচ মিনিটের মতো, পরে আমার হাতে মানে একটু মানে আঘাত লাগে, মানে মনে করলাম যে মনে কিছু তো কামড় দিছে। তো পরে সাপ দেখি নাই, পরে দেখি আমার হাতে রক্ত বের হইতেছে। তো আমি দাঁড়ায় ওঠার পরে দেখি সাপ, ছোট সাপ, বেশি বড় না, দেখা যায় না অতটা। পরে শিওর হলাম যে আমাকে সাপে কামড় দিছে। পরে আমার ওখানে যে লোক ছিল আমার হাতটা বেঁধে দেওয়ার পরে সাপটাকে মেরে ফেলছে। পরে নদী পার হয়ে আমি কি করলাম, আপনার আমার বন্ধুকে ফোন দিলাম যে হুন্ডা নিয়ে আমার তো সাপে কামড় দিছে, রাজশাহী নিয়ে যেতে হবে। ওই কি সাথে সাথে হুন্ডা নিয়ে আসছে। আমরা নদীটা পার হওয়ার পরেই মানে হুন্ডাই করে এখানে নিয়ে আসছে, আর কোনো বাহনে আসি নাই। প্রায় মোটামুটি এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে পৌঁছাই গেছে রাজশাহীতে আর কি। হ্যাঁ, সাপটাকে ধরে নিয়ে আসছিলাম, এটা রাসেল ভাইপার সাপ। এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে।